শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৯ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই ঘটনায় গণজাগরণ মঞ্চের নেতাকর্মীরাও জড়িত ছিলেন বলে প্রমাণ পাওয়ার দাবি করেছেন চিফ প্রসিকিউটর। দুপুরে এ বিষয়ে ট্রাইব্যুনালে শুনানি হয়।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ধর্ম অবমাননায় সর্বোচ্চ শাস্তিসহ নানা দাবিতে ২০১৩ সালের ৫ মে শাপলা চত্বরে জড়ো হয় হেফাজতে ইসলামের কর্মী সমর্থকরা। গভীর রাতে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে অভিযান চালিয়ে তাদের হটিয়ে দেয় পুলিশ, র্যাব, বিজিবি। এ সময় বহু নেতাকর্মী নিহতের দাবি করে শেখ হাসিনা সহ ৫০ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে হেফাজতে ইসলাম। ওই মামলায় বুধবার শেখ হাসিনা, বেনজির, ইমরান এইচ সরকার সহ ৯ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। তাদের মধ্যে অন্য মামলায় গ্রেপ্তার শহীদুল হক, জিয়াউল আহসান সহ চারজনকেও এই মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করে প্রসিকিউশন।
প্রধান কাজ হচ্ছে আমাদের কমান্ড স্ট্রাকচারকে ধরা, যারা সেই সময় কমান্ড করেছিলেন। আপনারা জানেন যে প্রাইম মিনিস্টার পার্লামেন্টে পরবর্তীতে বলেছিলেন যে এরা রং মেখে শুয়েছিল। তার মানে এটা তিনি জানতেন, জানার পরেও তারা এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করা তার নির্দেশ এবং পরিকল্পনা এটা হয়েছিল।
শাপলা চত্বরের হত্যাকাণ্ডে সরকারি বাহিনীর সাথে গণজাগরণ মঞ্চের নেতাকর্মীরাও জড়িত ছিল বলে আদালতকে জানায় প্রসিকিউশন।
এই গণজাগরণ মঞ্চের কর্মীরা, নেতাকর্মীরা সশরীরে অংশগ্রহণ করেছে বলে আমাদের কাছে, আমাদের তদন্ত সংস্থার কাছে তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে। এর বাইরে ইমরান এইচ সরকার গণজাগরণ মঞ্চের মুখপাত্র হিসাবে সে নিজে সরকারের যে সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, প্রাইম মিনিস্টার থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, র্যাবের প্রধান এবং পুলিশের কর্মকর্তাদের সাথে বিভিন্ন সময় বৈঠক করে এই শাপলা।